আলাইকুম, শুভ সকাল। মেরেঞ্জা টেলস। প্রচুর পরিমাণে শীত লাগতেছে, তার মধ্যে আরও বেশি কুয়াশা, তার মধ্যে আর একটু বাতাস, সব কিছু মিলাইয়া ও সব অন্ধকারের দৃশ্য দেখা যায় কিনা বলতে পারি না, যে অবস্থা হইছে কুয়াশা। বলতে গেলে সকালের দৃশ্যটাই ভালো লাগে, দেখার মতোই সকালের দৃশ্যটা। রোদ উঠলে হয়তো বা আর একটু সুন্দর লাগবে, এখন কেন পুরোই কুয়াশা তো আপনার একদম পুরো ঢাকি থাকছে। এদিক থেকে তো এদিকে একদম টোটালি দেখাই যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে এটা। এটা আমাদের মেরেঞ্জা টেলস ভিউ পয়েন্ট থেকেই, ভিউ পয়েন্টের এখনও কাজ শেষ হয়নি। ভিউ পয়েন্ট থেকে দাঁড়াইলে সব কিছুই দেখা যায়। রোদ উঠলে হয়তো বা আরেকটু ভালো লাগবে এখন। তারপরে এখন অনেক বেজে গেছে কম, আপনার প্রায় 8:30 প্লাস, এই কারণে মানে কুয়াশা, টোটালি কুয়াশা একদম পুরা ডেকে থাকছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন। হাত তো প্রচুর পরিমাণ ঠান্ডা। ঠান্ডা বলতে উপরে কিন্তু একটু বাতাস বেশি তো, এই কারণে একটু ঠান্ডাই লাগে। আপনার বাতাস দেয়, বাতাস যদি না দেয় তাহলে উপরে কিন্তু এত পরিমাণ ঠান্ডা না, গরমই আছে, কিন্তু আপনার বাতাসের কারণে একটু ঠান্ডা লাগতেছে প্রচুর। মানে সব দিকে থাকছে আপনার, গাছও দেখা যাচ্ছে না মোটামুটি এরকম এই অবস্থা আর কি।